নিজের ধর্মের দলরে এইবার যদি না জিতাইতে পারেন, জীবনেও আর জিতাইতে পারবেন না।
ধর্ম কোনো দলের না, ধর্ম আল্লাহ তাআলা প্রেরণ করছেন মানব জাতির হেদায়েতের জন্য, ধর্ম নিয়ে দলবাজি করার জন্য না।
আসসালামু আলাইকুম মৌলানা সাহেব, খুব ব্যস্ত নাকি?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান। সামনে একবারই আরবি পড়াইতে যাইতেছি, বাচ্চারা বসে আছে, সময় মতো পৌঁছাইতে হবে।
সময় মতো ভোটটাও কিন্তু আমাদের মার্কায় দিতে হবে মৌলানা।
আগে ভোট আসুক ভাইজান, দেখা যাবে।
আগে ভোট আসুক মানে? এই সুযোগ কিন্তু মৌলানা আর পাওয়া যাবে না। নিজের ধর্মের দলরে এইবার যদি না জিতাইতে পারেন, জীবনেও আর জিতাইতে পারবেন না।
ভাইজান কিছু মনে করেন না, আমি যতটুকু লেখাপড়া করছি আমি জানি ধর্ম কোনো দলের না, ধর্ম আল্লাহ তাআলা প্রেরণ করছেন মানব জাতির হেদায়েতের জন্য, ধর্ম নিয়ে দলবাজি করার জন্য না।
ধর্ম নিয়ে দলবাজি মানে কি বলতে চাও মৌলানা?
বলতে তেমন কিছু চাই না, কথা পরিষ্কার। যারা বলে এই দলে ভোট দিলে জান্নাতে যাবে, এই দলে ভোট না দিলে জাহান্নামে যাবে, তারা ভোটের বাজারে ধর্মের অপব্যবহার করতে নামছে। মহান আল্লাহ তাআলা সব থেকে ভালো জানেন কার শেষ পরিণতি কি, কে জান্নাতে যাবে কে জাহান্নামে যাবে। এটা দুনিয়ায় বসে আপনার আমার মতো নগণ্য বান্দার করা সাজে না, বলা সাজে না। ভাইজান ভালো থাকবেন, আসি ভাইজান, বাচ্চারা বসে আছে। আসসালামু আলাইকুম।